যেহেতু টিচিং প্রফেশনে আমি অনেক বছর, তাই বাচ্চাদের জন্য নানান রকম আর্ট অ্যান্ড ক্রাফট, কার্ড বানানো, ছবি আঁকা, রং তুলির কাজ, এগুলো আপনারা আমার ভিডিওতেও দেখে থাকবেন। যতবারই আমি করি আমি ভিডিও দিই যতটুকু পারি। তো আমার বাচ্চারা ছোটো থেকে আমাকে এই সমস্ত কাজ করতে দেখে ওরা অনুপ্রাণিত হয়ে যেত। সেই চার বছর থেকে আমার মেয়েটা, এখন সে ক্লাস এইটে পড়ে, সে বসে যায় যখনই সময় হয় রং তুলি নিয়ে, ওর ক্রাফট নিয়ে সে যখনই যেটা পারে বসে যায়, বাট রঙের কাজটা খুব এনজয় করে। আর আমার ছোটোটাকে দেখেন, তার বোনকে নিয়ে দেখে সেও বসে গেছে। তার বোন যখন কালার নিয়ে বসেছে সেও ছুদুর বুদুর করে করছে, কিন্তু আমার একটু বিরক্ত লাগছিল, কিন্তু কী করার, থাক বাচ্চারা এইভাবে রং তুলি দিয়ে খেলতে খেলতে একদিন আর্টিস্ট হয়ে যাবে, আমি আর কি করার, ওকেও দিয়ে দিলাম রং নিয়ে, সে কী করছে সেই জানে। ও মনে করছে অনেক কিছু করে ফেলছে ওর বোনের মতন। আর আমার মেঝো মেয়েটা দেখেন কত সুন্দর করে সে ওর সিনারি ক্রিয়েট করে ফেলেছে। আমার বড় ছেলেও কিন্তু এক্সপার্ট, ওরা আসলে ইউটিউব দেখে অনেক অনুপ্রাণিত হয়, এই কালারগুলো দেখলে ওরা দুজনেই বসে যায়। তো আমার ছেলে এখন কলেজে পড়ে, সেও টাইম টু টাইম ওর বোনের সাথে বসে যায়, আর দুজনে কম্পিটিশন করে কার চেয়ে কে কত সুন্দর করতে পারে। তো এইভাবে ওরা ওদের গুণগুলোকে কাজে লাগায়, আর যখনই সময় পায় আমার ভালো লাগে ওদের ছবিগুলো দেখতে। আর অবশেষে দেখুন কত সুন্দর ও রং তুলিতে ফুটিয়ে তুলো তার সিনারি।